অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের উদ্যোগে সারা দেশব্যাপী নারী ন্যায় শীর্ষক এক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসও এই কর্মসূচিতে সামিল হবে। তার প্রস্তুতি হিসেবে শুক্রবার রাজধানী আগরতলার প্রদেশ কংগ্রেস ভবনে মহিলা কংগ্রেসের সদস্যরা তাদের এই নারী ন্যায় কর্মসূচির পোস্টার প্রদর্শন করেন। এদিনের এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। তিনি বলেন, সারা দেশের সঙ্গেও মহিলা কংগ্রেস রাজ্যের প্রতিটি কোনায় কোনায় এই কর্মসূচি ছড়িয়ে দেবেন। পাশাপাশি নির্যাতিত মহিলাদের পাশে থাকারও অঙ্গীকার করেন এদিন।
নারী ন্যায়ের উপর আমাদের প্রিয় রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন, সেটা সমস্ত ধরনের মহিলা এবং যুবক, ছাত্র সবাইকে নিয়ে শ্রমজীবী মানুষদের সবার সাথেই মিলিত হচ্ছেন। উনি চাইছেন সবাইকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য লড়াই জারি রাখছেন। তার সাথে ত্রিপুরা রাজ্যে আজকে আমরা কিছুদিন আগেই মহিলা কংগ্রেসের স্টেট কমিটির তরফ থেকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছিল। এখন আমাদের নারীদের এবং মহিলাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আমরা সমস্ত জেলায় জেলায় এই নারী ন্যায় অধিকার সবাইকে পাইয়ে দেওয়ার জন্য আমরা কর্মসূচি নিয়েছি। এটা সারা ভারতবর্ষের আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের নির্দেশ অনুসারে এবং রাহুল গান্ধীজির হাতকে শক্ত করার জন্যই আমরা এই ন্যায় নারীর যাত্রার সূচি হাতে নিয়েছি।
কি মেসেজ দিতে চাইছেন এখান থেকে রাজ্যের নারীদের?
মহিলাদের পাশে যখনই কোনো মহিলা নির্যাতিত এবং অবহেলিত হবে, যখনই সুবিচার পাবে না, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং তাদেরকে সঙ্গে নিয়েই আমরা চলব।
C N E T V, channel for news and entertainment.